গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সবাইকে শ্যামলী ব্লগে স্বাগত। আর এটা রবিবারের ভিডিও বন্ধুরা, রবিবারের ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর রবিবার মানেই তো আজকে নবান্ন।
তো বন্ধুরা, চা খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। তো হচ্ছে আজকে তো বাড়ির ব্লগ হবে না, বাপের বাড়ি আজকে নিমন্ত্রণ। তো আজ নবান্ন হিসাব মতো, কিন্তু নবান্ন তো ওদের হবে না এবার, এমনি নেমন্তন্ন। যাওয়া হয় না অনেকদিন ধরে, একটু যেয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবো। আর হচ্ছে যদি ওখানে কোনো ভিডিও করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা সাজুবাসি কাজ করে নিয়েছি, চাটা ঠান্ডা হয়ে যাবে ওই জন্য খেতে খেতেই কথা বলছি। তো সাজুবাসি সব কাজ করে নিয়েছি, দুটো একটা জামা কাপড় ধুয়েছি। আর এখন হচ্ছে স্নান করে পুজোটা দিব। আমরা আজকের দিনে ঠাকুরকে একটু নতুন দিই, সেই জন্য লিকার চাই শুধু খাচ্ছে, কিছু খাবো না। তো ঠাকুরকে নতুন দিয়ে, মানে নতুন ফল চাল এটা সেটা দিয়ে ঘিটি দিয়ে মাখিয়ে ঠাকুরকে দিই, দিয়ে টিয়ে সেই প্রসাদটাই নবান্ন হিসেবে মুখে নিই। আর বাড়িতে 5 রকম ভাজা, মাছের ঝোল ভাত এগুলাই করে খাই। কোনো কোনোবার বাপের বাড়ি নেমন্তন্ন থাকে, চলে যাই। তো ওদেরও সেইভাবে নবান্ন করে না, মানে এমনি আমাদের ওরকম নিয়ম নাই। যাদের জমি জমা আছে তাদের কিন্তু বেশ ঘটা করে নবান্ন হয়, আমাদের নাই, দুই বাড়িতেই ওইভাবে ঘটা করে নেয়। ঠাকুরকে এই দিনে নতুন দিতে হয়, দিয়ে যে যার মতো 5 রকম ভাজা, মাছটা তো এই দিন খেতেই হয় শুভ, মাছের ঝোল ভাত, এইভাবেই আমরা দিনটা পালন করি। তো কোনোবার বাপের বাড়ি যাই, কোনোবার বাড়িতেই খাওয়া দাওয়া হয়। তো এবার তো ওই বাড়িতে হবে না, কিন্তু এমনিই নেমন্তন্ন, তো হচ্ছে যাওয়া হয় না অনেকদিন ধরে, তো যাবো। তাও ছেলে যেতে পারবে না, ছেলের পড়া আছে আজকে পরপর 3টা, ও যেতে পারবে না। ওর জন্য একটু রান্না করে ডিমের ঝোল ভাত রান্না করে রেখে, স্নান পুজো দিয়ে রান্না করে রেখে আমি যাবো, মানে আমি আমার হাজব্যান্ড যাবো। আর ছেলের পড়াগুলো পড়ে পরে যদি ও যাই যাবে, না হলে ও যেতে পারবে না, কারণ পরপর আছে তো পড়া। আমি সন্ধ্যাবেলা আবার চলে আসবো। তো ওইদিকে যদি তোমাদের ভিডিও শেয়ার করতে পারি তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে ওই ভিডিওটা নিয়ে দেখা হবে। টাটা।
তারপর বন্ধুরা ভাবলাম যে তাহলে পুজোটা করার আগে রান্নাটাই করে নিই, করে তারপর আজকে তো আমাদের মানে নবান্নের প্রসাদ মুখে দিয়েই তারপর খাবো। আমার হাজবেন্ডও খায়নি কিছু, মানে লিকার চা খেয়ে আছে, আমিও লিকার চা খেয়ে আছি। তো ভাবলাম আগে রান্নাটা করেই নিই, ছেলে একটা পড়তে গেছে, ও আসে তাহলে খেয়ে আর একটা পড়তে যেতে পারবে। তো ছোটো হাঁড়িতে একটু ভাত করে নিলাম, আমার হাজবেন্ডও পুজোর পরে খেয়ে নেবে। আর আমি ভাত খাইনি, আমি পরে একটু মুড়ি টুড়ি খেয়ে চলে গেছিলাম। আর এই দেখো একটুখানি ইয়ে করেছি, মানে গোটা গরম মশলা দিয়ে মানে ডিমের ঝোলটা করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। মানে সব মশলাপাতি গোটা দিয়েছি, শুধু জিরের গুঁড়ো দিয়েছিলাম আর তোমার আদা গ্রেট করে দিয়েছি, আর লঙ্কা চিড়ে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে করে দিয়েছিলাম সিম্পল করে। ঝোলটা বেশ সুন্দর হয়েছিল। আর রাত্রেও যেহেতু খাবো ওই জন্য 3টা ডিম রান্না করে রাখলাম। আর ছেলে এই বেলাটা খাবে, ছেলে তো যাবে না বললাম তোমাদের পড়া আছে। আর এই দেখো এখানে পুজো করতে চলে এসেছি, স্নান টান করে তারপরে।
আজকের দিনে নবান্ন, তো নবান্নর প্রথম দিনই আমরা ধরে নাও অঘ্রাণ মাসে এই প্রথম দিনই ঠাকুরকে নতুন দিই, মানে নতুন চাল, ফল, তারপর গুড়, আখ সব কিছু দিয়ে ঘি টি দিয়ে একটু মাখিয়ে তার উপর একটু সন্দেশ দিয়ে ঠাকুরকে দিই এই দিনটা আর কি। মানে অঘ্রাণ মাসের প্রথম দিনটা নবান্ন হিসেবে আমাদের এখানে ধরা হয়। আর এই দিনটা আমরা এইভাবেই পালন করি। আমরা তো সেইভাবে ধরো নবান্ন আমাদের এদের হয় না আর কি, যেটা নিয়ম এইভাবেই। মানে অনেকে জমি জমা আছে দেখবা ধুমধাম করে কিন্তু হয়, জমি জমা যাদের আছে তাদের ওইভাবেই নিয়ম। সারাদিন তারা রান্না করে না, মানে কি করে পুজো পাল দিয়ে হয়তো শুকনা জিনিসই খায়, তারপর রাত্রে রান্না করে অনেক রকমের। কিন্তু আমাদের এরকম না, ঠাকুরকে নতুন দিয়ে এই যে কলা পাতার মধ্যে উঠোনে খেয়ে নিলাম প্রসাদটা, আর গরুকে দিই, তুলসীতলায় দিই, দিয়ে খেয়ে নিই। তারপরে এই দেখো, আর হচ্ছে এখন রেডি হয়ে নিয়েছি, বাপের বাড়ি যাব। এখন প্রায় 12:30 বাজে। আর ছেলে তো এখন আর একটা পড়ে আসেনি, আর একটা পড়তে চলে গেছে, খেয়ে এক পাক আসছিলো বাড়িতে, এসে খেয়ে ও চলে গেছে পড়তে। তো আমার হাজবেন্ড বললো আমার যেতে যেতে দেরি হবে, তুমি চলে যাও টোটো করে, আমি পরে যাব। কারণ ছেলের আবার 3টা থেকে পড়া যেহেতু, ও তো বাড়িতে একা থাকতে চাবে না। আর সেই জন্য আমার হাজবেন্ড বললো তুমি রওনা দাও, আমি ছেলেকে পড়তে পাঠিয়ে আমি পরে যাব। যেহেতু সকালকার খাওয়া একটু খেয়ে নিয়েছি, আমি রান্না করেছি, পুজো অবধি উপাস ছিল আমার সাথেই। তো আমি আমার হাজবেন্ড প্রত্যেকবারই তাই ঠাকুরকে নতুন দিয়ে এই অঘ্রাণ মাসের এই নবান্নর দিন ঠাকুরকে একটু খেতে মানে যা যা দিতে হয় দেখলা দিয়ে নিয়ে খেয়ে তারপরে তোমার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। তো প্রত্যেক বাড়িতে হচ্ছে কোনোবার বাপের বাড়ি যাই, কোনো দিনবার বাড়িতেই থাকি, কারো বাড়িতে সেইভাবে ঘটা করে নবান্ন হয় না। কিন্তু এই দিনটা সবাই একটু 5 রকম রান্না, একটু মাছ টাছ করে, এই দিনটা মাছ খাওয়াই শুভ, 5 রকমের রান্না বাড়ি করে দেখো খেতে ভালো লাগে, তাই না? তো বাপের বাড়িতে বেশ অনেক রকমের রান্নাবাড়ি হয়েছিল। তো দেখো এখানে আমার মেজদার এই যে দুই ছেলে বসেছে, ছোট ছেলে বড় ছেলে, আর তার পাশে বসেছে আমার ছোদ্দার মেয়ে, তার পাশে বসেছে ধরো ওটা আমার বদ্দার মেয়ে, আর আমার পাশে বসেছে হচ্ছে যে বদ্দার ছেলে, মানে বদ্দার এক ছেলে এক মেয়ে, ছোদ্দার একটাই মেয়ে, মেজদার হচ্ছে দুটা ছেলে। আর এই দেখো চাটনি, মিষ্টি, দই এগুলাও ছিল সাথে। আর আমার হাজবেন্ড এই যে পরে আসলো, ওকেও খেতে দেওয়া হলো। তো দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে ছোটো বৌদি, মেজো বৌদি, ছোটো বৌদি, সব বড় বৌদি সবাই মিলে রান্নাবাড়ি করেছে। আর একসাথেই আজকে সবাই সবাই সবার মতো আলাদা, কিন্তু বিশেষ কোনো অনুষ্ঠানে না সবাই একসাথে মানে খাওয়া দাওয়া হয়, আনন্দ হয়। আর এখানে দেখো আমার তিন বৌদি, মেজো বৌদির মা আর ছোটো বৌদির এটা বান্ধবী, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো একটু এখানে আসছি মানে মায়ের মন্দির তো একটু দর্শন করাতেই হবে বলো। তা আমাদের বাড়িতে জানি কালীমার মন্দির আছে, মা গোপালও আছে। তো আসলে আমি একটুখানি কিন্তু দেখাই, এর আগেও তোমাদের একটু মার দর্শন করিয়েছিলাম এর আগের একটা ভিডিওতে। তো দেখো মা কালীমার হচ্ছে মন্দির, আমাদের এটা প্রায় 35-40 বছরের মানে পুজো হয় পুরনো, তারও আগের থেকে হতো বাংলাদেশে। আর এখানে ইন্ডিয়াতে তোমার ধরে নাও 35-40 বছর ধরে পুজো হচ্ছে এটা। মানে শীতলা পুজো হয়, শিব পুজো হয়, আর তোমার হচ্ছে কালীমার পুজো হয় একই দিনে, বৈশাখ মাসের অমাবস্যাতে।
তো বৈশাখ মাসের অমাবস্যাতে পুজো হয়। আর এখানে দেখো মা লক্ষ্মীর পুজো হয়, বেশ ঢাক টাক ভোগ টোক দিয়ে হয়। এবার তো পুজো হয়নি, ওই জন্য ঠাকুরটা কিন্তু পুরনো পুরনো দেখছো, কারণ এবার তো হবে না আমাদের পুজো। তোমাদের বলেছিলাম আমাদের কালো ওষুধ আছে, তো এবার পুজো হয়নি। কিন্তু আমার মা তো জল মিষ্টি দিতে পারবে, পুজো দিতে পারবে এমনি, সেটা দেয়। আর মার এই যে গোপাল আছে, এই যে এখানে গোপাল, মা গোপাল সেবাও করে। আর গোপালের কিন্তু ওই পাশে বক্স খাট আমার মেজদা বানিয়ে আনিয়ে দিয়েছে, মানে বানিয়ে দিয়েছে আর কি। ওখানে রাত্রিবেলা করে আমার মা আবার শয়ন দেয়। তোমাদের যাদের আছে গোপাল তাদেরকেও দেখি তোমরা খুব সুন্দর যত্ন করো, খুব সুন্দর সন্তানের মতো দেখো, সেরকম আমার মাও খুব সেবা করে গোপালের। তো দেখো সেই জন্য একটু ঠাকুরকে দর্শন করে দিলাম। এখানে আবার বদ্দার ঘরে আমি একটু ছাদে যাচ্ছিলাম গাছপালা দেখাবোর জন্য, তো আবার বদ্দার ঘরে একটু ঢুকলাম। তো মেয়েটা এখানে কার্টুন দেখছে মোবাইলে, তাই ও পুচকিটার সাথে একটু কথা বললাম। তো চলো আমার মা কি সুন্দর সুন্দর সব টবে গাছ লাগিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই বদ্দার ঘর থেকে একটু বেরিয়ে এখন দেখো ছাদে যাব। সেইভাবে গোটা বাড়ি আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা, অনেক বড়ই আমাদের বাড়ি, বুঝতেই পারছো, তিন ছেলে মানে আমার মার, আর আমি একটাই মেয়ে। তো তিন ছেলে সবার সবার মতো সংসার, ঘর বাড়ি। তো একদিন পরে ভালো করে শেয়ার করব। আর এখন চলো একটু ছাদে যাই। তো নিচে দেখলাম একটা কি সুন্দর ছোট্ট ইয়ে ফুলের গাছ, ছোটো মিনি টগরগুলো, তো ওই গাছটা দেখালাম। আর এই যে ছাদে চলে আসছে, এই দেখো মা না খুব গাছগাছালি পছন্দ করে, তার সাথে আমার বদ্দাও। বদ্দায় যে ছিম গাছ লাগিয়েছে, ওদিকে পেঁপে গাছ, এই পাশে শশা গাছ, এই যে শশা গাছের ফুল এসেছে, নিচে একটা শশাও হয়েছে দেখলাম, সেটা পরে দেখাচ্ছি তোমাদের। আর এই পাশে দেখো কত গাছ আমার মা লাগিয়েছে। আমার মার হাতে না গাছ খুব সুন্দর হয়ও জানো। এই দেখো এখানে ঢ্যাঁড়স গাছ, এখানে লাউয়ের চারা ফেলেছে, লাউয়ের চারাও হয়েছে। আর এই পাশে একটা থলপদ্ম ডাল লাগিয়েছিল, এত অসংখ্য কড়ি গাছটাতে, চারপাশে কড়ি, দেখো খুব সুন্দর। আমার মার হাতে না খুব গাছপালা ভালো হয়। মা একটু সার টার দেয়, খোলপচা টচা দেয়, মানে কী কী সব দেয় সব গাছে, আর যত্ন করে, খুব সুন্দর ফুল হয়, আর গাছগুলোর স্বাস্থ্যও ভালো হয়। আর এই যে হলুদ জবার গাছটা দেখো কত সুন্দর ঝাঁকড়া হয়েছে, ডালে ডালে কিন্তু কলি। তো ঘরে দেখলাম মা নিয়ে গিয়ে পুজোও দিয়েছে। এখন তো সব ফুল তোলা হয়ে গেছে, পরে তুলছি। আর পাশে গোলাপ গাছ। আর এই পাশে দেখো ছাদে থেকে মা করবি ফুল তোলে, হলুদ টুকটুকা হয়ে করবি ফুলে মানে ফুটে থাকে, তো ছাদে থেকেই তোলে। আর এই দেখো একটা এই যে থোকা থোকা নীলকণ্ঠ, যেটা তোমাদের বলি না বন্ধুরা, যে আমি কিনতে গেছিলাম পাইনি, তো মার এখানে একটা বিচি পেয়েছি জানো, এটা আমি যত্ন করে এনেছি, মানে একটাই বিচি। এগুলা না খুব সোয়াগি গাছ, চট করে পাওয়া যায় না বিচি, তো একটাই খুঁজে খুঁজে পেলাম, তো ওটা নিয়ে এসেছি, তো লাগিয়ে দিব, দেখবো যদি হয়। তো মার বেশ অনেক কটা করেই ফুল হয়, তো আজকে একটাই গাছে আছে, আরগুলো নিয়ে পুজো করে ফেলেছে। আর এই দেখো দোপাটি ফুল, দোপাটি ফুল তো বলে গোপালের খুব প্রিয়, মা ওই জন্য প্রত্যেকবার দোপাটি লাগায়, অনেক কটা করেই লাগায়। আর হচ্ছে তোমার দোপাটি ফুল হয়ও, আমিও তো লাগিয়েছি, যে পাশের বাড়ি বৌদি দিয়েছে, মাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। তো হচ্ছে দেখো এই গাছটার মধ্যে কত ফুল হয়েছে। এবারে কিন্তু মা তুলেছে অনেকগুলো, আজকে পুজো করেছে যেহেতু।
তো একটা ফুল তুললাম, তো আবার পড়েই গেল। দেখো কি সুন্দর গোলাপের মতো না থোকা। আমার বাড়িটাও কিন্তু সেম, এই যে পাশের বাড়ির বৌদিদের গাছই মানে মাকেও দিয়েছে আমাকেও দিয়েছে। আর এই দেখো কি সুন্দর হচ্ছে, এই পাশটা দেখতে পাচ্ছ, ওই পাশটা হচ্ছে ছোদ্দার ঘরের ছাদ, ওইদিকেও অনেক গাছ লাগানো আছে, অতটা ফোকাস নিতে পারলাম না। ওই যে ওই বালতি টালতির মধ্যে টবের মধ্যে মা অনেক গাছ লাগিয়েছে, লক্ষ্মী জবা তো অসংখ্য করিয়েছে এই বালতিটার মধ্যে। এই পাশে মা এই নিচের ছাদটা দিয়ে না ওই পাশের ছাদেও মা চলে যায়, গিয়ে এগুলো সারাদিন যত্ন টত্ন করে, ফুল টুল হয় তোলে, পুজো করে। অনেক গাছ লাগিয়েছে আমার মা। আবার নিচে দাদার বাগান আছে ওই পাশটা, ওটাও দেখাচ্ছি তোমাদের, চলো। এটা আগে একটু দেখিয়ে দিলাম যে কটা আর কি গাছ আছে উপরে। আর এই দেখো শিম গাছও উঠেছে ছাদে, মানে নিচ থেকে উঠেছে, নিচে লাগিয়েছে। তো কত দেখো ফুল হয়ে ছোট্ট ছোট্ট মানে সিম হয়েছে, কিন্তু ছোট ছোট সিম হয়ে একদম ভরে গেছে। আরও হবে, কেবল ছোট ছোট জ্বালা আসছে। আর হচ্ছে ফুলের দেখো ফুলও হয়েছে আর কি গাছে। আর নিচে চলে আসলাম, নিচে এটা ছোট বড় বৌদির উঠোনে। এখানে তোমার হচ্ছে যে একটা ছোট্ট দেখো কিউট একটা উনুন দেখছো, আমার মা বানিয়ে দিয়েছে। বৌদিদের যেহেতু সামনেই বাগান, অনেক খড়ি যাওয়া বের হয়, আর শীতকালটা না গরম জল করে, গরম জল করে ওরা স্নান করে, আর গ্যাসেই রান্না করে 12 মাস, কিন্তু গরম জলে শীতকালে করে জন্য মা একটা উনুন বানিয়ে দিয়েছে। আর এই দেখো একটা শশা হয়েছে কি সুন্দর। আর এই পাশটা বাইরে বেরিয়ে যে আমাদের পুকুর, এটা আমাদের পুকুর না, পাশের একজনের, কিন্তু তার সামনের দিকটা দাদাদের জায়গা। তো এই দেখো এখানে একটা বাদামি গাছ আছে, তো বাদামি কত ধরেছে, এটা দাদাদেরই বাদামি গাছ, তো বদ্দা লাগিয়েছে আর কি। দেখো কি সুন্দর বাদামি, এগুলো কিন্তু ছোটো ছোটোই হয়, কিন্তু বাদামিগুলো না খুব একটা লাল হয় না, কিন্তু মিষ্টি জানো। মানে ছোটো ছোটো থাকতে দেখে মনে হচ্ছে যে আরও বড় হবে, বড় হয় না, এরকম মিডিয়ামই হয়, কিন্তু মিষ্টি। তো বৌদি বললো একটা পেরে নিয়ে যাও, মানে খাবে মাখা করে, তো আমি একটা পারলাম। তো আবার এই যে বদ্দার এই পাশটা তার একটা বাগানের মতো জায়গা আছে আর কি, আমি অনেক গাছপালা লাগিয়েছি। এর আগে আরও অনেক গাছপালা ছিল, তারও বাগানটা পরিষ্কার করবে বলে এর মধ্যে আরও হয়তো লাগাবে। তো এখানে অনেক কিছু গাছ আছে, কাঁঠাল গাছ, লিচু গাছ, তারপর তোমার নিম গাছ, ফুল গাছ, ওই পাশে লেবু গাছ, কলা গাছ, অনেক কটা গাছ আছে আর কি। অনেক কটা আম গাছ আছে, আম হয়। তো দাদা এখানে আর কি মানে খুব শখ মানে বদ্দার, এগুলা লাগায় আর কি। এগুলা গাছ না মানে ও গাছের প্রতি ওর খুব ন্যাক। একবার তো এতই গাছ লাগিয়েছিল, অনেক সবজির গাছ করেছিল। তো এখন এদিকে অতটা সময় দিতে পারে না, ব্যবসা নিয়েও পড়ে থাকে, অতটা সময় হয় না, কিন্তু তার ফাঁকেও যতটা পারে করে। আর এই পাশে দেখো লেবু গাছ। তো এই এলাকাটা মানে বদ্দা আর কি বাগান করেছে আর কি এই দিকটা। আর এই দেখো আবার ছোদ্দার ঘরে চলে আসলাম। এখন এই যে ছোদ্দার মেয়ে একটা পড়ে আসলো, আবার আর্ট আছে বিকালে, আর্ট করতে হবে। বদ্দার মেয়ে আর ও এখন আর্টে যাচ্ছে। আর এই যে মেজদার ছেলে এত কিউট, এত কথা বলে, ওর কথা শুনলে মানে পাগল হয়ে যাবে।
মানে দারুণ মিষ্টি মিষ্টি কথা বলে। আর দেখো কতগুলো তোমাদের ড্রেস দেখাচ্ছি, এগুলা কিন্তু আমার মেজো বৌদি বানিয়েছে, ওদের দোকানে এগুলা গোপালের ড্রেস বিক্রি করে। মেজো বৌদি মানে কুরুশের কাজ এত সুন্দর পারে, খুব সুন্দর কাজ করে, মানে জানে। গোপালের ড্রেস দেখো কত ড্রেস বানিয়েছে, ব্যাগ ভরে বানিয়েছে, আর ফটাফট বানাতে পারে জানো, মানে অনেক গুণ আছে বৌদির, মানে ড্রেসিং টেবিলের বলো, ফিল্টারের বলো, সব কভার বানাতে পারে, খুব সুন্দর সুন্দর সোয়েটার বানাতে পারে। আর এই দেখো <laughs> কিরম করছে ফুচকাটা। তো বৌদি আবার এগুলা আমি বললাম দেখাও তো বৌদি একটু আমার বন্ধুদের দেখাবো, তো এগুলা কয়েকটা বের করে দিল, ব্যাগ ভরে বানিয়ে রেখেছে। এগুলা দোকানে শীতের সময় বিক্রি হয় তো, গোপালের ড্রেস। তো হচ্ছে এগুলো শখেই বৌদি বানাতো, তো বললো এত বানিয়েছে দোকানেও আবার বিক্রি করে দেয়। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, তোমরা কিন্তু সবাই পাশে থেকো, কাল আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা। আর একটু আছে দেখে নাও, কি সুন্দর সুন্দর দেখো বন্ধুরা ড্রেস, খুব ভালো, মানে খুবই সুন্দর বানায় বৌদি। আর বড় বড় যেগুলো দেখছো সেগুলো বড় গোপালের, অনেকে ওই যে মূর্তি রাধাকৃষ্ণকে পড়ায় সেরকমও মানে বানিয়েছে বড়। তোমাদের প্রথমে যেটা দেখালাম, এই দেখো ব্যাগ থেকে বৌদি আবার বের করে দেখাচ্ছে। তো টাটা বন্ধুরা, কাল আসছি।